হ্যালো ভিউয়ার্স, আজকে আমার এক বন্ধুর ফরাসি খেতে এসেছি। দেখো উনি ফরাসি কিভাবে যত্ন নেন এবং ফরাসি গাছকে কিভাবে সার দিতে হয় ওনার কাছ থেকে একটু দেখে নিব। প্রথমে আমরা উনি কিভাবে সার দিচ্ছেন, সার প্রয়োগ করছেন সেটা দেখে নেই। আপনারা দেখবেন, আমাদের সাথে থাকুন। আরও কৃষি বিষয়ে তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকা বেল আইকন ঘন্টিটি বাজাই দিবেন।
আমার নতুন ভিডিওগুলো
আর
আপনি পেতে গেলে
সাথে সাথে ওনার ওনার সাথেও কিছু আমরা কিছু জানি নেই, উনি কি সার প্রয়োগ করছেন এই মুহূর্তে। আপনি এটা কি সার দিচ্ছেন?
এটা ডিওপি।
আচ্ছা, ডেবিটের কাজ কি?
কাজ হচ্ছে যে ফসল ভালো করে ধরার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা এইভাবে দিতে হয় না?
এই
আচ্ছা, এটা পরিমাণ কিভাবে?
পরিমাণ অল্প, বেশি নয়, অল্প অল্প দিতে হয়।
আচ্ছা,
এই যেমন ধরে নিন বিঘার মধ্যে পাঁচ কিলো।
বিঘার মধ্যে
হ্যাঁ,
এটা ইউরিয়া দিতে হয় না?
ইউরিয়া প্রথমে দিয়ে দিয়েছি।
ইউরিয়া, আচ্ছা, তার সাথে পচন সারও দিয়েছেন আপনি।
হ্যাঁ
ওই দেখা যাচ্ছে আপনার আমাদের যে পচন সার সেটাও তো সেটাও সেটাও দেখছি।
হ্যাঁ, সেটাও দিতে হয়, সেটাও সেটাও ভালো ফরাসি ক্ষেতের জন্য।
আর আপনি এটা জল জল কিভাবে দেন, পানি কিভাবে দেন এটা?
এই যে মোটরের সাহায্যে আমি কিছুক্ষণ পর মোটর দিয়ে পানি দিব, সার দেওয়া শেষ হওয়ার পর।
আচ্ছা, এখন অব্দি এটা কি পানি আপনি দিচ্ছেন নাকি? এটা তো কোনো।
না, এখন অবধি আমি কোনো পানি দিইনি।
আচ্ছা, লাগানো কতদিন হয়েছে এই গাছগুলো?
এই গাছগুলো দশ পনেরো দিন হয়ে গেছে।
দশ পনেরো দিন হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হারভেস্টিং এ কত সময়, কতদিন লাগে এটা আপনার এই ফসলটা ধরার?
মিনিমাম দুই মাস।
দুই মাস সময় লাগে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কতটুকু জায়গা আপনি চাষ করছেন?
এক বিঘা।
এক বিঘা জায়গা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের ভাই এক বিঘা জায়গাতে উনি ফরাসি খাত চাষ করছেন আর উনি খুব ভালো এটা ফল পাচ্ছেন। উনি আগামী বছর করেছেন, ওনার খুব ভালো হয়েছে সেম পদ্ধতিতে। আপনারাও দেখলে, আপনারাও ভিডিওটা দেখে আর সেম এরকম পারাসি ক্ষেত করতে পারবেন। আর ওনার পারাসি খাতের যে এরিয়াটা আছে, এরিয়াটা আমি পুরো দেখাই দিয়ে আসি। ওই দেখো এক, এক লাশ মাথা, আমি এখন শেষ চূড়ান্ত লাশ মাথায় গিয়ে আপনাকে এক পুরা জায়গাটা দেখাচ্ছি। আপনার সাথে উনি করেছেন, উনি সম্পূর্ণ একা করছেন। এতে কোনো আমাদের কোনো ডিজিটাল পদ্ধতির কোনো মেশিন লাগছে না, উনি সব নিজেই পরিশ্রমের মাধ্যমে করছেন। প্রথমে উনি মাটিটা কিভাবে তৈরি করেছেন?
ওটা হাল চাষ গরু।
আচ্ছা, হাল চাষ করেছেন, এটা কি আপনি মেশিন দিয়ে করেছেন?
হ্যাঁ, আমার পাওয়ার টিলার রয়েছে, পাওয়ার টিলার দিয়ে
আচ্ছা, ওনার নিজস্ব একটা পাওয়ার টিলার আছে, সেই পাওয়ার টিলার দিয়ে উনি জায়গাটা জায়গাটা প্রথমে এটা তৈরি করে নিয়েছেন।
খনন করেছেন, খনন করেছেন, খনন কৃষিকাজের জন্য।
আচ্ছা, আপনার এই জায়গাটা, এই যে মাটির যে উর্বরতা আছে, এটা কত ইঞ্চি আছে?
হুম, এটা মিনিমাম ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি আছে না?
হুম,
আচ্ছা, ঠিক আছে।
যেহেতু ভালো হয় তো ভালো, বেশি ভালো হয় যে জড়গুলা নিচের দিকে যেতে ভালো হয়, এই জন্য কিছু খনন বেশি করতে হয়। যেহেতু নিজের পাওয়ার টিলার রয়েছে, আমি একটু ভালো করে খনন করে নিয়েছি, জায়গাটি ভালো করে তৈরি করেছি কৃষিখাতের জন্য।
যাই হোক বন্ধুরা, ওনার আমরা ওনার ক্ষেতটা দেখছি পরাশি খাতের যে, আর উনি নতুন আরো কি কি চাষ করার ওনার ইচ্ছা আছে সেটাও জেনে নিই। আর আপনার কি কি ক্ষেত করার ইচ্ছা আছে আগামীতে?
আগামীতে এই যেমন ধরে আমি এই দুই বছর ধরে এই যে ফরাসি ক্ষেত করছি, আমার ভালোই হয়েছে। আরও যেমন ধরে নেন আরও সিজনগুলাতে যেগুলো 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 ক্ষেত হয় আমি সবগুলোই করে থাকি।
আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে, ধন্যবাদ। আর ভিডিওটা পুরা দেখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, আর সাথে কমেন্ট করতে ভুলবেন না।
এই এই কীটনাশক সারগুলো দেখিয়ে দিন একটু,
আপনারা কমেন্টে আমাদের ভিডিও করার আরো উৎসাহ থাকে।
এগুলা ডিওপি সার।
আর উনি যে ডিওপিটা ডিওপি সারটা দিচ্ছেন, এটা খুব ভালো পরিমাণে দিয়েছে, ভালো যেটা কোয়ালিটি আছে সেটা দিয়েছেন, যেন যাতে আমরা যে কোনো সার যে মুহূর্তে আমরা প্রয়োগ করি না কেন, আমরা এটার যাতে রেজাল্টটা ভালো পাই, তাতে আমরা এক দুই টাকা রেটের জন্য যাতে খারাপ সারটা যাতে প্রয়োগ না করে ভালোটা করি। উনি ভালো সার যেটা আছে ডিওপি সেটাও আনছেন।
সেটা দিচ্ছেন। ওনার ডিওপিটা একটু দেখে নেন, ডিওপিটা কালার কীরকম। ডিওপি সারটার কালার একবারে দেখছি আমি কালো কালারের মতো, ঠিক আছে।
আর ভালো
আর আরেকটা ডিওপি আছে, সেটা একটু সাদা সাদা থাকে, সেটা একটু কম আসে। এটা যে
পার্সেন্টেজ
সারের যে ক্ষমতা আছে, ক্ষমতাটা পার্সেন্টেজ কম থাকে, সেটা খুব ভালো পরে উনি এই সারটা প্রয়োগ করে ভালো একটু রেজাল্ট পেয়েছেন আর দিয়েছেন। ঠিক আছে, তা ধন্যবাদ সবাইকে, thank you.
মাস।